মানি এক্সচেঞ্জ আছে, ERP money exchange, prepaid taxi, এবং এখানে সিম কেনার জন্য হাইলাইটস নেপাল নামে দোকান আছে। থার্ড আই রেস্টুরেন্ট, সুভেনিয়ার টাইপের, নেপালের বিভিন্ন ঐতিহ্য। হ্যাঁ, নেপালি রিক্সা। ওটাই তো, এটা হচ্ছে থালি স্টার্টার। আমাদের যে থালি অর্ডার করেছি এটা স্টার্টারটা দিয়েছে প্রথম। সপ্তাহখানেক আগেই প্ল্যান করে ঢাকা কাঠমান্ডু ঢাকা বিমানের টিকিট কেটে ফেলেছিলাম। অবশেষে সেই প্রতীক্ষার দিন চলে এলো। সকাল সকাল বাসা থেকে লাগেজ ব্যাগেজ গুছিয়ে বের হয়ে গেলাম হিমালয়ের দেশ নেপালের উদ্দেশ্যে। গাড়িতে লাগেজ তুলেই এয়ারপোর্টের রাস্তায় যাত্রা শুরু। শহরের পরিচিত রাস্তাগুলো পেছনে ফেলে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম বিমানবন্দরে। চেকিং করার পর গেলাম ইমিগ্রেশনে। সেখানে সাধারণত যে প্রশ্নগুলো করা হয় সেগুলো আমার কাছেও জানতে চাইলো, যেমন কোথায় যাচ্ছেন, ভ্রমণের উদ্দেশ্য কী, কতদিন থাকবেন, ফেরার টিকিট আছে কি না, হোটেল বুকিং কনফার্মেশন আছে কি না। সব প্রশ্নের উত্তর দিয়ে সহজেই ইমিগ্রেশন। আমাদের ইমিগ্রেশন শেষ হয়ে গেছে, নেপালের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো এখন আপনাদের এই বাংলাদেশ ইমিগ্রেশন সম্পর্কে একটু ধারণা দেই। যারা প্রথমবার নেপাল ভ্রমণ করবেন, এর আগে নেপাল যান নাই, তাদের জন্য এখানে একটা আলাদা কাউন্টার আছে। এই কাউন্টারে আপনাদের নিয়ে যাবে, এখানে বিভিন্ন প্রশ্ন করবে, আপনি কি করেন, তারপরে আপনি ম্যারিড কিনা। যদি আপনি ম্যারিড থাকেন, দেখা গেছে অনেকের পাসপোর্ট করা হয়েছে কিন্তু বিয়ে করেছে পরে, সেক্ষেত্রে পাসপোর্টে হয়তো স্পাউজের নেমটা থাকে না। তো এরকম স্পাউজের নেম না থাকলে ওরা আপনার বিয়ের কাগজপত্র প্লাস হলো আপনার বিয়ের ছবি এগুলো দেখতে চাবে। আর আপনি অবশ্যই যারা স্টুডেন্ট আছেন অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ডটা নিয়ে আসবেন সাথে। এখানে মাস্ট চেক করবে এবং আপনার ইনফরমেশন জানতে চাবে যে আপনি কোন ইউনিভার্সিটিতে পড়তেছেন বা কোন কলেজে পড়তেছেন, এই কলেজের আইডি কার্ডগুলো আপনাদের দেখতে চাবে। তো মোটামুটি আমরা আসছি স্মুথ বা ঢাকার ইমিগ্রেশনটা কমপ্লিট করে আসছি। তবে এটা অ্যাজ ইউজুয়াল অন্য দেশের মতো ডিরেক্ট ইমিগ্রেশন হয় না, এটা আলাদা কাউন্টার আছে নেপালে অন অ্যারাইভাল ভিসার জন্য। এখানের ইমিগ্রেশন কর্মকর্তারা আপনাদের কাছ থেকে বিস্তারিত জেনে দেন আপনাদের ক্লিয়ারেন্স দিবে। স্লিপ করো। আমরা সিকিউরিটি চেক করব এখন, আর কেউ নাই, আমরা লাইনের প্রথমে ছিলাম, এখন সিকিউরিটি চেক করব।
এই হলো বিমানের সিট, তিনজন করে, কিন্তু এত কনজাস্টেড, পা রাখা যাচ্ছে না। এই হলো বিমানের সিট, তিনজন করে, দুই পাশে তিনজন তিনজন ছয়জন, তো মাঝখানে এমন জায়গা পা। বিমানে ওঠার পর যথারীতি সেই চিরচেনা খাবার, স্যান্ডউইচ আর চিনির কেক, হালকা খেয়ে বিশ্রাম নিলাম। কিছুক্ষণ পর শুরু হলো আসল আনন্দ। বিমানে জানালা দিয়ে উকি দিতে চোখে পড়ল দূরের হিমালয়ের বরফ ঢাকা চূড়াগুলো। সূর্যের আলোয় ঝলমল করা সেই দৃশ্য সত্যি অবিশ্বাস্য সুন্দর। এক মুহূর্তের জন্য মনে হলো যেন বিশাল সাদা রাজ্যের উপর দিয়ে উড়ে যাচ্ছি। আর
And the fasten seatbelt sign have been switched off. Please be careful when opening the overhead lockers.
আরেকটা টিপস দিতে চাই, চেক ইন করার সময় বিমানের ডান পাশের সিট নিলে আকাশ থেকে হিমালয়ের সারি সারি চূড়াগুলো দারুণভাবে দেখা যায়। আমরাও ডান দিকের সিট নিয়েছিলাম, তাই জানালা খুলেই চোখের সামনে ছিল পর্বতমালার এক অপূর্ব দৃশ্য। আর এভাবেই হিমালয়কে চোখে দেখে আমরা পৌঁছে গেলাম কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে। বিমানের দরজা খুলতেই অনুভব করলাম এক নতুন দেশের স্পর্শ। ইমিগ্রেশনটা অনেক স্মুথ ছিল, মানে এক মিনিটও লাগে নাই। আমরা আসছি, এখানে পাসপোর্ট বোর্ডিংটা দেখছে, দেখার পরে জাস্ট welcome to Nepal. অথচ বাংলাদেশ ইমিগ্রেশনে আমাদের অনেক সময় লাগেছে, নেপাল ইমিগ্রেশনটা আসলেই স্মুথ। দেখো, অবশেষে আমরা ফাইনাল চেক আউট করলাম, নেপালে প্রবেশ করলাম। এখানে ইমিগ্রেশনের পর আবার ফাইনাল চেক করে এখন আমাদের সব লাগেজ এখানে এনে রাখছে। এখন আমরা আমাদের লাগেজ কালেক্ট করব। এই যে পড়ে আছে আমার লাগেজটা, এই যে আমাদের দুইটা luggage, this one and this one. এখানে মানি এক্সচেঞ্জ আছে, Yeti money exchange, prepaid taxi, এবং এখানে সিম কেনার জন্য হাইলাইটস নেপাল নামে দোকান আছে, এখান থেকে আপনারা কিনতে পারেন। আমরা এখন ইয়েতি থেকে মানি এক্সচেঞ্জ করব। 138 টাকা 10 পয়সা করে আজকে আছে, 138 টাকা 10 পয়সা US dollar. 1, 2, 3, 4, 5, 6।
Yeah.
সেই বিখ্যাত ঢালু, আমরা সবাইকে দেখি এক্সিট হওয়ার জন্য এই গেটটা, এদিক দিয়ে এক্সিট হব। এই হলো দুই পাশের অবস্থা, এখানেও মানি এক্সচেঞ্জ। এখন লিফটে আছি এয়ারপোর্টে, Kathmandu এয়ারপোর্টে। প্রিপেড ট্যাক্সি সার্ভিস থেকে গাড়ি ভাড়া নিয়ে নিলাম, 900 রুপি করে লাগলো। Thank you.
विकासले त बाँकी नै राखेको छैन क्या दाइ, तपाईँको मात्रै छ। तपाईँको 17वटा।
Chiwal Marg,
Chiwal Marg,
Satkar boutique home.
Satkar
Yes, Satkar.
Boutique home.
হ্যাঁ, তো আমরা আসছি সৎকার বুটিক হাউস এই হোটেলে। আসলে এখানে আমরা বুকিং করে আসছিলাম, কোনো রুম সিলেক্ট করা হয় নাই। আমরা এখানে ওদেরকে বলে দিয়েছিলাম যে ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোরে রুম দেওয়ার জন্য। আনফর্চুনেটলি সব রুম ক্লোজ হয়ে গেছে, বুকড হয়ে গেছে। আর এই হোটেলের একটাই অসুবিধা, সেই অসুবিধাটা হলো এখানে আসলে লিফট নাই, যার কারণে এই প্রবলেমটা হচ্ছে। তো যেহেতু লিফট নাই, আপনারা বুকিং করার সময় অবশ্যই কনফার্ম হয়ে আসবেন ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোরে রুম দেওয়ার জন্য। এটা রিজনেবলের মধ্যে একটা হোটেল হলেও আসলে প্রবলেম হলো এটাই যে লিফট নাই। তো আমরা ফার্স্ট ফ্লোর দিবে বলেছিল, কিন্তু এখন এসে দেখি ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে আসলে কোনো রুম নাই, যার কারণে আমরা ফিফথ ফ্লোরে যাচ্ছি। তো আসলে কিছু করার নাই, এখন যেতে হবে। এই হলো হোটেলের লবিটা।
এই হচ্ছে আমাদের রুম, 6 তলার উপরে, লিফট নাই। এরকম একটা বেড, বড় একটা কিং সাইজ বেড, কিং সাইজের একটা বেড। আর এখানে একটা চেয়ার, একটা টেবিল, টিভি আছে একটা। তারপরে এখানে কফি স্টেশন, একটা ফ্রিজ আছে ছোট। আর এই হলো ভিউ বাইরের, পুরান ঢাকার মতো নেপালের ভিউ। ওয়াশরুম তো ভালো না, মোটামুটি। এটা হলো ওয়াশরুমের বেসিন, একটা হেয়ার ড্রায়ার আছে, আর এই হলো ওয়াশরুম। তো এখানে একটু রেস্ট নিয়ে এখন আমরা খেতে যাচ্ছি, দেখি এখানে কোনো হালাল খাবারের দোকান পাই কিনা, কোনো রেস্টুরেন্ট পাই কিনা। ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট, এটা হলো মূলত থামেলের বাজার, মেইন রোড, এই মেইন রোড থেকে কাছেই। তো আমরা এখন রেস্টুরেন্ট খুঁজি একটা, কাউকে জিজ্ঞেস কর। यहाँ पर हलाल फूड का रेस्टोरेंट है
चौक से बिल्कुल सीधा, चौक से सीधा 5 मिनट।
सीधा 5 মিনিট।
गूगल पे सर्च कर लीजिए अलमदीना या अलमदीना है और भी दूसरा है, दो चार और।
Okay, thank you. এখান থেকে সোজা যেতে বলছে, এখানে আলমদিনা নামে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে হালাল ফুড পাওয়া যাবে। তো আমরা আসলে থামেলের রাস্তায় ঘুরতেছি এখন। রাস্তাটা খুব কনজাস্টেড, এখানে বড় গাড়ি চলতেছে, হাঁটার রাস্তা নাই, প্রচুর হোন্ডার কারণে আসলে এখানে হাঁটাটাই কঠিন হয়ে যায়। এখানে অনেক ফরেনাররা আছে, অনেক ট্যুরিস্ট। শীত খুব বেশি না, দিনের বেলা 23, রাতের বেলা বাড়বে। এটা একটা চত্বর, এর পাশে খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, rooftop restaurant, Himalaya Haze restaurant and bar, rooftop Fat Monks lounge and bar. আসলে এখানে রেস্টুরেন্ট অ্যান্ড বারই বেশি। আমরা যারা আসলে মুসলিম, আমরা এখানে বিশেষ করে খাবারটা একটু বুঝে খেতে হবে, এই জন্য আমরা খুঁজতেছি। Thamel momo হাট, এই চত্বরটাই মূলত হলো মেইন চত্বর থামেলের। এই চত্বরে আসলে আমি অনেক ভিডিও দেখেছি এর আগে, অনেক টুরিস্টরা আসে। তারা আমরা আসছি third eye restaurant, main entrance. এই কাবাব টাবাব আছে না? বাংলাদেশে, বাংলাদেশ। এই রেস্টুরেন্টের নাম হলো থার্ড আই। খুব ভালো লাগছে, খুব সুন্দর হোটেল। এবং এই যে এখানে জায়গায় জায়গায় আগুন আছে, আগুন দিয়ে আসলে শীত যেহেতু অনেক, শীতের কারণে এরকম আগুন দিয়ে রাখছে, আগুন দিয়ে রাখছে। এবং এর ভিতরে হলো রেস্টুরেন্ট এবং বাইরেও খাবারের ব্যবস্থা আছে। তো আমরা দেখি এখন হয়তো বাইরেই খাবো। এটা হলো এই রেস্টুরেন্টের দোতলায় যাচ্ছি এখন আমরা। খুব সুন্দর ডেকোরেশন করা, খুব ভালো লাগছে আসলে। অনেক খুঁজে এই রেস্টুরেন্টটা পেলাম। এখানে অনেক বছর ধরে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, সুন্দর ডেকোরেশন, হালকা lighting. The third eye restaurant, ইন্টেরিয়রটা খুব সুন্দর। এটা হলো এখন তিনতলায় যাচ্ছি, তিনতলায় দেখি কেমন পরিবেশটা। নমস্তে। ও, তিনতলা আরো সুন্দর। তিনতলা হলো রুফটপ।
আমরা এই টেবিলে বসতেছি, আর এটা হলো বাইরের দৃশ্য। খুব সুন্দর ডেকোরেশন, তিনতলা রেস্টুরেন্ট। এবং আমাদের এরকম মোম জ্বালিয়ে দিল। ওটাই তো, এটা হচ্ছে থালি স্টার্টার। আমাদের যে থালি অর্ডার করেছি এটা স্টার্টারটা দিয়েছে প্রথম। এই স্টার্টারের মধ্যে আছে শুধু চিড়ার মুড়িটাই চিনতেছি, আর বাকিগুলো আসলে আলু আছে, আলু আরও কি কি আছে বলা যাচ্ছে না, তবে খেতে ভালোই হবে মনে হয়। চানাচুর আছে, চানাচুর, চিড়া, পিস আছে, গ্রিন পিস, কয়েকটা আলু, এটা বলতে পারতেছি না কি। তারপর এর সাথে ব্যাম্বো স্যুপ, ব্যাম্বো আর পটেটো একটা স্যুপ, এটা খেয়ে দেখি কেমন। এটা হলো ব্যাম্বো পটেটো স্যুপ, এর মধ্যে আলু আছে, আলু, পিস আছে, গাজর আছে। দেখি টেস্টটা কেমন। এটা হলো আসলে আমাদের ডালের মতো, আমরা বাংলাদেশে ডাল খাই, এই ডালের মধ্যে আসলে ওরা আলু, পিস আরও বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করেছে এই স্যুপটা। খুব খারাপ না। তো আমরা আসলে খাবার অর্ডার করেছিলাম রুফটপে, ওইখানে অনেক ঠান্ডা ছিল, ঠান্ডার কারণে আমরা নিচে চলে আসছি একদম। তো এই রেস্টুরেন্টটা আসলে তিনতলা, তো আমরা রুফটপে দেখে অনেক ভালো লেগেছিল, কিন্তু এখন অনেক ঠান্ডা লাগতেছে, যার কারণে আমরা নিচে চলে আসছি। কারণ নিচের পরিবেশটা একদম ভিন্ন, মানে আমি আমার লাইফে এরকম পরিবেশে বসে খাই নাই কখনো। তো আপনাদের সেটা শেয়ার করতেছি আপনাদের সাথে, শুধু দেখেন এই নিচের পরিবেশটা কেমন। এই হলো এবং এখানে এই যেরকম আগুন জ্বালিয়ে রাখছে জায়গা জায়গাতে, এই হলো পরিবেশ। সব ফরেনাররা এখানে খাচ্ছে। আমাদের থালি চলে আসছে,
Tandoori chicken,
Tandoori chicken.
naan, garlic naan.
It is garlic naan or butter naan?
This is butter only.
Butter, okay, butter naan. আর হলো তান্দুরি চিকেন। আর থালিতে আসলে অনেক কিছু আছে, পাঁপড়, এর সাথে খুব সম্ভবত চিকেন, ডাল, ভেজিটেবল এবং একটা শাক, মাঝখানে একটু রাইস। আর আমি নিয়েছি বাটার নান, আমি নিয়েছি বাটার নান, তান্দুরি চিকেন। আসলে এই রেস্টুরেন্টটা একটু এক্সপেন্সিভ। এই থালিটা অন্য অন্য রেস্টুরেন্টে হয়তো বা আরও কমে 500-600 টাকার মধ্যে পাওয়া যাবে। লাইট চালাচ্ছিল। Chicken no. Thank you, thank you. অনেক রেস্টুরেন্টে হয়তো আরও কমে পাওয়া যাবে। তো যাই হোক, এটার হয়তো বা এই অ্যাম্বিয়েন্সের কারণে এবং ডেকোরেশনের কারণে সুন্দর একটা পরিবেশ দিয়েছে আমাদের এবং ওয়ার্ম একটা পরিবেশ। অনেক ঠান্ডা বাহিরে, এর মধ্যে যে এরকম বিভিন্ন জায়গায় আগুন জ্বালিয়ে একটা সুন্দর পরিবেশ দিয়েছে। আসলে এটা এক্সপেন্সিভ হলেও অনেক টেস্টি। এই যে তান্দুরি চিকেনটা আমাদের দেশের মতো না, আসলে এটার মধ্যে বিভিন্ন মশলা আছে এবং টেস্টটা খুবই চমৎকার। আমি মূলত তান্দুরি চিকেন খাই না এতটা, কিন্তু এটা আসলে খেতে খুবই ভালো লাগছে এবং বাটার নানটা অসাধারণ। আর ওরা একটা সালাদ দিয়েছে, সালাদ না ঠিক, হ্যাঁ সালাদ আলাদা দিয়েছে এবং সাথে হলো পেঁয়াজ মরিচের ভর্তা এবং একটা সস আছে এটার সাথে।
আমাদের বিল আসছে 3780 টাকা। এখানে টোটাল বিল আসছে 3345 টাকা, ভ্যাট আছে 13%, 434 টাকা ভ্যাট, টোটাল 3780 টাকা বিল। ডিনার করে এখন বেরোচ্ছি রেস্টুরেন্ট থেকে। এখন আমরা যাচ্ছি দরবার হলের দিকে, একটু হাঁটাহাঁটি করে তারপরে রুমে চলে যাব। অনেক ঠান্ডা পড়ে গেছে।
50 meters, turn left to stay on Chaksabari Marg.
ম্যাপে দেখাচ্ছে 9 মিনিট লাগবে, 2 কিলোমিটার। সুভেনিয়ার টাইপের নেপালের বিভিন্ন ঐতিহ্য এই দোকানটা। শীত প্রধান দেশ, মূলত অনেক ঠান্ডা পাহাড়। এখানে অনেক জ্যাকেট, এখানে অনেক তরোয়াল আছে, চাকু, তরোয়াল। ও মেয়েদের জুয়েলারি আইটেম, ওর দাম অনেক বেশি। টি শার্টগুলো 900 করে, এই ট্রাউজারগুলো 2200 টাকা করে চাচ্ছে। হ্যাঁ, নেপালি রিক্সা, নেপালি রিক্সা দিয়ে যাচ্ছি এখন দরবার স্কোয়ার। এই রিক্সা, প্যাডেল চালিত রিক্সা। এখান থেকে দরবার স্কোয়ার। রিক্সা ভাড়া বেশি টুরিস্টদের জন্য, তো টুরিস্টরা যেখানে যায় সব জায়গায় বঞ্চিত হয়, সব জায়গায় বেশি চার্জ নেয় টুরিস্টদের কাছ থেকে। স্প্রাইটের বোতল দিয়ে একটা হর্ন বানাইছে।
आप बांग्लादेश का है?
হ্যাঁ, ইয়েস, বাংলাদেশে, বাংলাদেশ।
बांग्लादेश का है?
এখানে অনেক টি শার্ট ছিল। আমরা ওই যে যেদিন চলে যাব তার আগে কম সম করা।
Cherapati square, Cherapati square, Cheprapati square. এটাই হলো দরবার স্কোয়ার। আমরা রিক্সা দিয়ে আসলাম দরবার স্কোয়ার। इधर ही रख दीजिए। স্কোয়ার অনেক টুরিস্ট আসে। এখন রাত হয়ে গেছে, এখন বাজতেছে রাত 7:31। আর এই 7:31 মিনিটে অনেক পর্যটক অলরেডি এখানে আসছে, ঘুরতেছে। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি ডিনার করার পরে এই দরবার স্কোয়ারে, নেপালের অন্যতম একটি টুরিস্ট স্পট দরবার স্কোয়ার। এই আমাদের পেছনে অনেক মন্দির দেখতে পাচ্ছেন। মূলত এখানে অনেকগুলো মন্দির আছে এবং এটার একটা ইতিহাস আছে দরবার স্কোয়ারে। রাতের বেলা ভিউ এত ভালো আসে না, দিনের বেলা আসলে এখানে অনেক সুন্দর দৃশ্য থাকে। অনেক ঠান্ডা। এটা মানে মার্কেট কোনো। হাঁটতে হাঁটতে আমরা এরকম দরবার স্কোয়ারের পাশেই একটা চায়ের দোকান আছে, এরকম টঙের দোকান, এখানে বসলাম চা খেতে। দেখি নেপালি চা কেমন। অনেকক্ষণ ধরে চা খাওয়া হচ্ছিল। এই যে হলো দরবার স্কোয়ার, আর এই হলো চায়ের দোকান। ধুমায়িত চা, এই যে ধোঁয়া উঠতেছে। আমরা আছি দরবার স্কোয়ারের সামনে। দরবার স্কোয়ারের সামনে ধুমায়িত চা খাচ্ছি আমরা। এই যে দরবার স্কোয়ারের সামনে ধুমায়িত চা খাচ্ছি, নেপালি চা।
চিনি কম। এই তো আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা এত মনোযোগ দিয়ে আজকে এত সময় ধরে এই ব্লগটা দেখেছেন। আগামীকাল ডে 2 আমাদের, আমরা যাচ্ছি পোখরার উদ্দেশ্যে, সেখানে সব কিছু আবার দেখাবো আমাদের দ্বিতীয় ব্লগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।